নায়িকা জেরিন খান 90 লক্ষ টাকা দিয়ে গাড়ি কিনছে, এটা কোনো নিউজ হলো ভাই?
কেন ভাই, এটা তো খুব ভালো নিউজ।
আমি হলে কি নিউজ করতাম জানিস? নায়িকা জেরিন খান 90 লক্ষ টাকা দিয়ে কিভাবে গাড়ি কিনতে পারে? তার তো মাত্র 2 বছরের কেরিয়ার, 2 বছরের মধ্যে সে কিভাবে এত টাকা দিয়ে গাড়ি কিনতে পারে? তার তো একটা খাওয়া দাওয়া খরচ আছে, ফ্যামিলি খরচ আছে, তার বিলাসিতা আছে। আর ইন্ডাস্ট্রিতে এমন অনেক নায়িকারা আছে যারা আমি দেখছি অটো রিক্সাতে যাতায়াত করে, কিন্তু সেখানে সেই ক্ষেত্রে নায়িকা জেরিন খান কিভাবে 90 লক্ষ টাকা দিয়ে গাড়ি কিনতে পারে? তার তো মাত্র 2-3 বছরের কেরিয়ার, সে এত টাকা পাইলো কিভাবে? আবার দেখলাম সে ট্যুরেও যায়, মালদ্বীপ, সিঙ্গাপুর এবং ইন্ডিয়াতে সে ঘুরতেও গেল, কিভাবে সে এত টাকা কই পেল? আমি হলে এই নিউজটা করতাম, হেডলাইনটা দিতাম এইরকম, জেরিন খান 90 লক্ষ টাকা কই পেল?
আমি তো ভাই পার্সোনাল এক সেলিব্রিটিকে অ্যাটাক করতে পারিনি।
আরে অ্যাটাক না তো, আমি তো তোকে খারাপ কিছু বলতেছি না। আর অ্যাজ এ জার্নালিস্ট তুই যদি ভাইরাল হতে চাস, তোর টপিকটা যদি ভাইরাল হতে চায়, তাহলে তোর রিপোর্টটা এভাবেই দিতে হবে, একজনকে পার্সোনালি অ্যাটাক করতেই হবে। বিকৃত মস্তিষ্ক না থাকলে, মানসিকতা না থাকলে তুই তো ভাইরাল হতে পারবি না।
ভাই, আমার ভাইরাল হওয়ার দরকার নেই।
তোর কাছে এখন দুইটা অপশন আছে। অপশন নাম্বার 1, তুই যদি ভাইরাল হতে চাস তাহলে বিকৃত মানসিকতা তোর থাকতে হবে, টাউট সাংবাদিক হতে হবে। আর ভাই টপিক নাম্বার 2, রুলস নাম্বার 2, তুই যদি ভাইরাল হতে না চাস তাহলে খিচ খায় ভাই এখানে পড়ে থাক।
ভাই, আমি ভালো সাংবাদিক থাকতে চাই।
তাহলে ভাই করার কিছু নাই, তাহলে রিপোর্টটা এভাবে বানা।